দেশের বিভিন্ন স্থানে ডেঙ্গুর প্রকোপ বাড়ছে। ডেঙ্গুর প্রাদুর্ভাব বৃদ্ধি পাওয়ায় প্রচার প্রচারণার পাশাপাশি ডেঙ্গুর বাহক এডিস মশা নিধনে দেশব্যাপী নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বিটিভির জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রুমানা আক্তার।
কুমিল্লায় দিন দিন বৃদ্ধি পাচ্ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় জেলায় ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে আরও তেরো জন। এ পর্যন্ত মোট ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে চারশো পঁচাশি জন। এর মধ্যে সুস্থ হয়েছে চারশো ছাব্বিশ জন। এদিকে ডেঙ্গুর প্রকোপ বাড়ায় স্বাস্থ্য বিভাগ থেকে বিভিন্ন সচেতনতামূলক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। জয়পুরহাটে ডেঙ্গু রোগীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। জয়পুরহাট দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে গত চব্বিশ ঘন্টায় নতুন করে আরও আটজন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছে। এ নিয়ে জেলায় গত এক সপ্তাহে আঠারো জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। সিরাজগঞ্জে প্রতিদিন বিভিন্ন হাসপাতালে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা ক্রমে বেড়েই চলেছে। গত চব্বিশ ঘন্টায় জেলায় নতুন করে চোদ্দ জনের ডেঙ্গু শনাক্ত করা হয়েছে। আর বিভিন্ন হাসপাতালে আক্রান্ত হয়ে ভর্তি আছে চল্লিশ জন রোগী। জেলায় এ পর্যন্ত মোট তিনশো ছয় জন ডেঙ্গু আক্রান্ত হয়েছে। টাঙ্গাইল জেলায় ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় নতুন করে আটত্রিশ জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। জেলার বিভিন্ন হাসপাতালে বাহাত্তর জন ডেঙ্গু আক্রান্ত রোগী চিকিৎসা নিচ্ছেন। চব্বিশ ঘন্টায় সুস্থ হয়ে হাসপাতাল থেকে বাড়ি ফিরেছেন বত্রিশ জন রোগী। কুষ্টিয়ায় ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বেড়েই চলেছে। জেলা সিভিল সার্জনের তথ্য মতে গত চব্বিশ ঘন্টায় জেলার বিভিন্ন হাসপাতালে নতুন করে বারো জন ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি হয়েছেন। জেলার ছয়টি উপজেলা হাসপাতালগুলোতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে দুইশো একচল্লিশ জন। দিনাজপুরে বাড়ছে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা। দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও জেলার স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে নয়শো সাতানব্বই জন ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগী চিকিৎসা সেবা গ্রহণ করেছে। এর মধ্যে সুস্থ হয়েছেন নয়শো উনপঞ্চাশ জন রোগী। বরগুনায় ডেঙ্গুর প্রকোপ ক্রমেই বেড়ে চলেছে। জেলার হাসপাতালগুলোতে ডেঙ্গু ওয়ার্ড চালু করা হয়েছে। এ পর্যন্ত জেলায় মোট আটশো পঞ্চাশ জন ডেঙ্গু রোগী বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। গত চব্বিশ ঘন্টায় জেলায় মোট চব্বিশ জন রোগী ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বরগুনা সদর হাসপাতালে বর্তমানে আশি জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন রয়েছেন। ডেঙ্গু আক্রান্ত হয়ে এ পর্যন্ত জেলায় তিনজন রোগী মৃত্যুবরণ করেছেন। ডেঙ্গুসহ মশাবাহিত অন্যান্য রোগসমূহ প্রতিরোধে সমন্বিত কর্মসূচি পালনে অভিহিতকরণ কর্মশালা করেছে মেহেরপুর পৌরসভা। গতকাল মেহেরপুর পৌর কমিউনিটি সেন্টারে এ কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় মশাবাহিত বিভিন্ন রোগ সম্পর্কে অভিহিত করেন মেডিকেল অফিসার ইনজামামুল হক। এ সময় বিএনসিসি, রোভার স্কাউট, ইসলামী ছাত্র শিবির, ছাত্রদল সহ বিভিন্ন সংগঠন ও সংস্থার সদস্যরা এবং বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা কর্মশালায় উপস্থিত ছিলেন।
গতকাল পাবনা ঈশ্বরদী পৌরসভার উদ্যোগে নয়টি ওয়ার্ডে ডেঙ্গু রোগের বিস্তার রোধে মশক নিধন কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক সুবীর কুমার দাস। নীলফামারীতে দিন দিন বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় নতুন করে আরও তিনজন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। নাটোর জেলা সদরসহ বিভিন্ন উপজেলা হাসপাতাল ও বেসরকারি হাসপাতালগুলোতে প্রতিদিন ডেঙ্গু রোগীর সংখ্যা বেড়ে চলেছে। গত চব্বিশ ঘন্টায় জেলায় নতুন করে সাতজন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। ডেঙ্গুর প্রকোপ বাড়ায় স্বাস্থ্য বিভাগ থেকে সচেতনতামূলক পদক্ষেপ অব্যাহত রয়েছে। ঝিনাইদহে আশঙ্কাজনকভাবে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বেড়েই চলেছে। গত চব্বিশ ঘন্টায় ঝিনাইদহ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নতুন করে আরও পাঁচজন ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি হয়েছে। এ পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে একজন মৃত্যুবরণ করেছে। ডেঙ্গু বিষয়ে সচেতনতা তৈরি করতে নানাবিধ পদক্ষেপ নিয়েছে জেলা স্বাস্থ্য বিভাগ ও জেলা প্রশাসন। রুমানা আক্তার, Bangladesh Television.